আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিশু টিপটো করে হাঁটে, পা উঁচু করে হাঁটে, কি করব? তিনটা এক্সারসাইজ দেখাবো, একটু দয়া করে খেয়াল করুন। হ্যাঁ, এই যে পা উঁচু করে হাঁটে, এই যেভাবে, হুম, আমি দেখাচ্ছি আপনাকে, একটু একটু খেয়াল করেন, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে পা উঁচু করে হাঁটে, এই যে এইভাবে এভাবে। হ্যাঁ, তাহলে কি করব? ঠিক আছে, হ্যাঁ, তিনটা টিপস। প্রথমটা হলো ভারী কিছু, এই যে ভারী, হ্যাঁ, এইগুলা আনা নেওয়া করান শিশুকে। হ্যাঁ, এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় রাখবে, সেটা হতে পারে একটা বক্স হতে পারে, বক্সটা দিয়ে এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় শুধু রাখবে। হ্যাঁ, এক। দুই নম্বর টিপসটা হলো jump, one two three four five six seven eight nine ten. হ্যাঁ, সেক্ষেত্রে যদি ফ্লোরের মধ্যে একটু সফট কিছু দিতে পারেন সবচেয়ে ভালো। তিন নম্বর যে জিনিসটা সেটা হলো squatting. Squatting, one two three four five six seven eight nine ten. হুম, ঠিক আছে, আশা করি এটা আপনারা বাসায় করবেন এবং আমাকে জানাবেন। ঠিক আছে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।